প্রণাম মাসিমা।
কে তুমি?
আমি বিহা করব।
দাঁড়া, মাসি বলেছে তো দিদি। কে তুমি?
আমি কি জন্মে দুঃখিনী মা,
কিন্তু এখানে কেন এসেছো?
তোমার কাছে এসেছি বড় কি আশা নিয়ে মাসি গো।
আশা নিয়ে?
হ্যাঁ।
এমন কি আশা?
ও প্রাণে মাসিমা গো, ও বাপু কি আয়া দাওয়া মারে, ও গো বিয়ের বাসর ঘরে খেলো পদ্মারে নাগে প্রাণে, আমি মৃত্যু পতি বক্ষে লয়ে ভাসিলাম সাগরে পারে। মাসি গো,
বঞ্জি,
আমি অদূর থেকে দেখেছি তুমি তোমার ছেলেকে মেরে জীবদানই করেছ মা, আমার স্বামীকেও ফিরিয়ে দাও।
কি তুমি যা দেখেছো তা ঠিকই দেখেছো। তোমার স্বামীকে যে আমি বাঁচাতে পারবো না বঞ্জি, কারণ আমি যাকে মারতে পারি তাকে শুধুমাত্র জীবদান করতে পারি।
এতদিন এই নেশা আমার ব্যর্থ হবে, তবে মা তুমি একটিবার স্বামীকে ফিরিয়ে দাও।
তবে তোমার স্বামীকে আমি ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু উপায় বলে দিতে পারবো।
উপায়?
কৈলাসে রয়েছে আমার পিতা ভোলা মহেশ্বর, তার কাছে গেলে তোমার কিছু কিছু গতি হবে বঞ্জি। তবে দাঁড়াও, তোমায় আমি নিয়ে যাব।
বেশ,
পিতার দেওয়ার বাগম্বরটি আমি বস্ত্রটা প্রক্ষালন করে তারপর তোমাকে আমি নিয়ে যাব।
তুমি আমাকে দাও মা, আমি দুটো করব বস্ত্রখানা।
তুমি করবে?
হ্যাঁ মা,
তুমি পারবে?
চেষ্টা করবো মাসি গো।
বেশ, যদি না হয় আমি পরে।
এই তো আজ দেবপ্রী বস্ত্র পেয়েছি আমি, এই বস্ত্র আমি মনের মতো করে ধুতো করবো, আর তেত্রিশ কোটি দেবতার চিত্র অঙ্কনই আমি করে দেব। ওরে আজ বলো দা সাজরে মো, ওরে জুড়ো বলো তার গাড়ি, মোরি স্বামী করে গেছে মরি ছয় মাসের রাড়ি মরি আহা রে। আরে শ্বশুরি ঘুমাই পালঙ্কে মরি, ভাসুরি ঘুমাই খাটে, মোর স্বামী ঘুমিয়ে আছে নেতা মাসির খাটে, মরি আহারে। আর নেতলা মাসি কাপড় খাঁচি খারো জল দিয়া, ওরে আমি নারী কাপড় খাচ্ছি শুধু গঙ্গার জল দিয়া। নেতলা মাসি কাপড় খাচ্ছি আউলি আর বাউলে, ওরে আমি নারী কাপড় খাচ্ছি কাঁচা শিমলের ফুলে। একে একে তেত্রিশ কোটি দেবতা চিত্ত অঙ্কন করিলাম, ওরে পাশে লিখিলাম আমি আমার নিজেরও নাম।
হয়েছে। শোনো বোনজি,
মাসি গো, সঙ্গে নিয়ে এসেছে আমার এই কলার ভেলা, তুমি কলার ভেলাকে অদৃশ্য করে দাও, আর চলো তুমি আমাকে নিয়ে তোমার সঙ্গে।
হ্যাঁ বেশ, তোমার এই কলার মান্দাসকে আমি অদৃশ্য করে দিলাম। কিন্তু জানো বোনজি, সেই কৈলাসে যেতে গেলে যে ভয়ঙ্কর পথ তোমায় অতিক্রম করে যেতে হবে, কেশের সেতু।
তাই হবে, বলো মা। কিসের পথ মা? কিসের সেতু?
হ্যাঁ,
এ তুমি কি বলছো মা?
সেই সেতু যদি তুমি পার হতে পারো তবে শুধুমাত্র তোমার স্বামী তুমি প্রাণদান পাবে।
মাসি গো, আমি কি পারবো এই কেশের সেতু পার হতে?
তুমি যদি সতী হও অবশ্যই পারবে বোন।
আমি চেষ্টা করবো মা, তুমি আগে আগে চলো, আমি তোমার পেছনে পেছনে এই কেশের সেতু হাঁটবো।
বেশ,
তবে একটি কথা, মানুষ জীবনে আমাদের একদিন সবাইকে পরকালে গমন করতে হবে, তাই সেই বৈতরণী নদী আমাদের পার হতে হয়। তেমনই আছে আমার এই কেশের সেতু। এই কেশের সেতু পার হতে গেলে নিজের ধর্ম, নিজের কর্ম সব কিছু ঠিক রাখতে হয়। তেমনি পরকালে বৈতরণী নদী পার হতে গেলে নিজের কর্ম, নিজের ধর্ম ঠিক রাখতে হয়। তাই আমাদের কি করতে হয়, সেই সব করার জন্য কিছু দান করতে হয়। সবাই মিলে এই বৈতরণী নদী দিয়ে এই কেশের সেতুতে দান করবেন আর কামনা করবেন আমাদের পরকালের রাস্তাটা যেন পরিষ্কার হয়ে থাকে, সেই বৈতরণী নদী যেন সকলে পার হতে পারে।
আসুন গো মায়েরা।
ওরে দুই ধারে দো হরি মেরে খুঁটি ওরে কেশির সেতু দিয়া হাটি রে, আহা মরি রে পড়িলে তার না পা অজাইতে
এসো বোনজি,
আরি নম গম নসা দেবী নম নারায়ণী গো মা, ও মা মনসা বিপদ হইতে পর তুমি রক্ষা। মাসি গো, আজ তুমি পারে হয়ে গেলে মা, আমাদের বড্ড ভয় করে, তুমি একটু আসতে চলো মাসি গো।
বলো।
ও মাসিমা ধীরে চলো, দেবতা নগরী মাসি আছে কত দূর। আরে ধীরে ধীরে চলো মাসি, আটকে না পারি। আমি ছয় মাস দিন ধরে অনাহারে আছি, আরে কেমনই না পারে হব কেশিরুন সেতু। আরে নম গমন দেবী নম নারায়ণী।
এসো বোনজি।